দীর্ঘদিন গরুর মাংস খেতে খেতে একদমই হাঁপিয়ে উঠেছি, এখন একটু শাকসবজিতে চলে যাই। চলুন আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের চমৎকার একটা রেসিপি। এই রেসিপিটি আমার অনেক বেশি পছন্দ। কিভাবে তৈরি করছি পুরোটা সময় জুড়ে থাকলে আপনারাও দেখতে পারবেন। প্রথমে আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিচ্ছি। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী মিষ্টি কুমড়ো নিয়ে নেব। এখানে এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মিষ্টি কুমড়োটা নিয়ে নেবেন। প্রথমে আমি ভেতরের যে বিচির অংশগুলো আছে সেগুলো কেটে আলাদা করে ফেলে দিচ্ছি। তারপরে উপরে যে স্কিনটা আছে আমি সেই স্কিনটা সুন্দরভাবে একটা নাইফের সাহায্যে কেটে ফেলবো। কোরবানির পরে যে জিনিসটা হয়, টানা দেখা যায় একটা সপ্তাহ পর্যন্ত সব কিছুতেই আমরা মাংস খেয়ে থাকি। গরুর মাংস খেতে খেতে একটা সময় হাঁপিয়ে উঠি, সব সময় ভালো লাগে না। দেখা যায় ভাত দিয়ে গরুর মাংস খাই, রুটি পরোটা দিয়ে গরুর মাংস খাই, মুড়ির সাথে গরুর মাংস, খিচুড়ি, বিরিয়ানি, এমনকি পান্তা ভাতেও গরুর মাংস খেতে ছাড়ি না। বাসায় যেমন গরুর মাংসটা চলে, তেমনি আবার কোথাও বেড়াতে গেলেও সেই একই অবস্থা, গরুর মাংস, গরুর মাংস আর গরুর মাংস। এই গরুর মাংসের অত্যাচারে আর কোনো কিছুই ভালো লাগে না। তখন শুধু মনে হয় যে না, একটু ভর্তা, ডাল, ভাজি, শাক সবজি এই টাইপের খাবার হলে না মন্দ হয় না। তো সবার কথা চিন্তা করেই আমি মূলত সিদ্ধান্ত নিয়েছি আজকে আপনাদের সাথে চমৎকার একটি রেসিপি শেয়ার করব। তো মিষ্টি কুমড়োর খোসাগুলো না আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ মিষ্টি কুমড়ার যে উপরের খোসাটা থাকে এটা ভর্তা অনেক মজা লাগে, আমরা খুব পছন্দ করি ভর্তাটা খেতে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিউব করে কেটে ফেলবো মিষ্টি কুমড়োগুলো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী হচ্ছে কিউব করে কেটে নেবেন। আমি যতটুকু দরকার হয় ঠিক ততটুকু করেই কেটে নিচ্ছি। তো মিষ্টি কুমড়োগুলো এভাবে করে সবগুলো আমি এখন কিউব করে নেব। এখন একটা পাত্রের মধ্যে সবগুলো মিষ্টি কুমড়ো আমি উঠিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো। ধুয়ে তারপর আমি রান্নাটা এখন বসিয়ে দেব। রান্নাটা বসানোর জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই এই মুহূর্তে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছের উপরের স্কিনটা কিন্তু ফেলে দেইনি, খোসাটা সহই রেখেছি, কারণ আমার বাচ্চারা কিন্তু খোসাটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে উপরের স্কিনটা ফেলে দিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচ, আর জিরা বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। তারপরে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর পানি দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে চিংড়ি মাছগুলো একটু কষিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে আমি এই কাজটা করে নিচ্ছি।
তো মশলাটা একদম শুকিয়ে যাবে, চিংড়ি মাছটাকে কষাতে কষাতে মশলার পরিমাণটা একদম টেনে যাবে। তো এরকম তেলটা যখন উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। আপনারা চাইলে চিংড়ি মাছগুলো উঠিয়ে তারপরে কুমড়োটা দিতে পারেন, তবে আমি এভাবে করেই রান্নাটা করে থাকি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কুমড়োটাকে যে এরকম পর্যায়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো রান্নার পানি দিয়ে দেব। মানে আপনারা ঝোলের পরিমাণটা যতটুকু রাখতে চান বা যেরকম খেতে চান ওই হিসেব অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আবারও কিছু সময় একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে ফেলবো। আমি মিষ্টি কুমড়োটা সবসময় একটু নরম খেতে ভালোবাসি। কুমড়োটা যখন একটু গলে গলে যায় ওই অবস্থায় যখন নামানো হয় ওইটা দিয়ে আমার রুটি পরোটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছেন আমার কুমড়োটা কিন্তু গলেও গেছে। তো রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা হতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে, খুব বেশি সময় লাগে না। আপনারা চাইলে আপনাদের মতো করে আস্তে আস্তে রাখতে পারেন কুমড়োটা, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমিয়ে দিয়ে রান্নাটা করে ফেলবেন। আমি এখন ভাতের সাথে পরিবেশন করব। প্লেটের মধ্যে ভাত আর এক টুকরো লেবু নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখানে চাইলে আপনারা শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন, খুবই মজার হয় খেতে। তো গরম গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ো আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আর কোনো কিছুই লাগবে না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব সময় চেষ্টা করি যে কোনো রেসিপি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারাও বেশ পছন্দ করেন, আপনারা পছন্দ করেন বলেই আমি আবার মোটিভেশন পাই নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।